আমাদের সকলের বাড়িতেই ঈশ্বরের উপাসনার জন্য একটি কেন্দ্রস্থল রয়েছে বা একটি ঠাকুরঘর রয়েছে। প্রত্যেকের বাড়িতেই নয় ঠাকুরের জন্য মন্দির, নয় ঠাকুরের জন্য নির্মাণ করা একটি কক্ষ থাকে, যেখানে আমরা প্রতিদিন আমাদের জপ তপ, পূজা পাঠ, ঠাকুরের আরতি, ভজন, কীর্তন প্রভৃতি আমরা করতে পারি। ঠাকুরঘর আমাদের সনাতন হিন্দু ধর্মের প্রতিটি মানুষের বাড়িতেই থাকে, কিন্তু আমরা ঠাকুরের জন্য কক্ষ নির্মাণ করলে ঠাকুর মঙ্গলময়, আমাদের ঠাকুর কৃপা করেন না, আমাদের মঙ্গল করেন না। ঠাকুরের নাম জপ করছি, ঠাকুরের ভজন কীর্তন করছি, আরতি করছি, তাতেও ঠাকুর দয়া করছেন না। কেন করছেন না? কিসের জন্য করছেন না? আমাদের কোথাও কি ত্রুটি ঘটছে? আমাদের কোথাও কি কোনো দোষ হচ্ছে যেটা আমরা বুঝতে পারছি না? কেন ঠাকুর আমাদের দয়া করছেন না? কেন আমাদের জীবনে এত অশান্তির ঝড় বয়ে আসছে? কেন আমাদের জীবনে কোনো সুখ শান্তি নেই? নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি ঠাকুর ঘরে যে ভুলগুলি করলে আপনার জীবনে কখনোই উন্নতি ঘটবে না, কখনোই আপনি সুখ শান্তি ভোগ করতে পারবেন না। এই বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে অনেকটা আপনারা উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন এবং সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, আরও ভক্তরা যাতে এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে প্রশ্নটি করবেন, আমরা সেই প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। বাস্তুশাস্ত্র মতে ঠাকুরঘর বা ঠাকুরের জন্য নির্মাণ করা কক্ষ বা মন্দির অবশ্যই বাস্তুর উত্তর পূর্ব কোণে করা উচিত, অর্থাৎ ঈশান কোণে ঠাকুরঘর নির্মাণ করতে হয়। ঠাকুরের জন্য কক্ষ অবশ্যই ঈশান কোণে তৈরি করতে হয়।
ঈশান কোণে যদি সম্ভবপর না হয়, অবশ্যই উত্তর দিকে কিংবা পূর্ব দিকে ঠাকুরঘর তৈরি করতে হয়। অর্থাৎ যিনি পূজা করবেন সেই পূজারী ব্যক্তির মুখ যেন সর্বদা উত্তর দিকে থাকে কিংবা পূর্ব দিকে থাকে। এইরূপ অবস্থায় বসে সর্বদা ঠাকুরের পূজা করা উচিত। কখনোই দক্ষিণ দিকে মুখ করে বসে ঠাকুরের নিত্য পুজো করা, জপ করা, ঠাকুরের আরতি করা, নাম সংকীর্তন করা উচিত নয়। ঠিক তেমনই পশ্চিম দিকে মুখ করে বসে ঠাকুরের পুজো করা, নাম জপ করা, ঠাকুরের আরতি, ভজন কীর্তন প্রভৃতি করা উচিত নয়। তাই সর্বদা পূজারীর মুখ যেন পূর্বে কিংবা উত্তরে থাকে, এদিকে অবশ্যই খেয়াল রাখা অত্যন্ত দরকার, ভীষণ জরুরি এটি বাস্তুশাস্ত্র মতে। তবেই কিন্তু আপনার বাস্তুর উন্নতি ঘটবে বা বাস্তুর উন্নতি সাধন হবে এবং আপনার জীবনেও একটি আধ্যাত্মিকতার মাঙ্গলিক দিক নির্ণয় হবে। ঠাকুর ঘরে কখনোই প্রেতেদের ছবি বা মৃত ব্যক্তিদের ছবি রাখবেন না। ঠাকুর ঘরে কখনো ডেড বডির ছবি, ঠাকুর ঘরে কখনো কোনো মৃত মানুষের ছবি কখনোই রাখবেন না। এতে কিন্তু নেতিবাচক শক্তির কিন্তু সৃষ্টি হয়। তাই ঠাকুর ঘরে কোনোদিন মৃত ব্যক্তির ছবি রাখতে নেই। ঠাকুর দেবতাদের সাথে মৃত মানুষের ছবি কখনো রাখা উচিত নয়। একমাত্র ঠাকুরের আসনে নিজের গুরুদেবের ছবি অবশ্যই রাখতে পারেন, তাও কিন্তু গুরুদেব কিন্তু জীবিত অবস্থায় বসে আছেন এমন ছবি। কোনো ডেড বডির ছবি কখনোই বাড়িতে রাখা উচিত নয় বাস্তুশাস্ত্র মতে। তাহলে কিন্তু ঠাকুর ঘরে খুবই একটি অশুভ দিক নির্ণয় হয়। তাই ঠাকুর ঘরে কখনোই মৃত ব্যক্তির ছবি ভুলেও রাখবেন না। ঠাকুর ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। অনেকে আছেন ঠাকুর ঘর খুব অগোছালো করে রাখেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, চারিদিকে অনেক ময়লা নোংরা, চারিদিকে অনেক ধুলো বালি মাকড়সার জাল প্রভৃতি ঠাকুর ঘরে থাকে। এরকমটা কখনোই করা উচিত নয়। এতে কিন্তু শ্রীহানি ঘটে, অর্থাৎ লক্ষ্মী দেবী বাড়ি থেকে কিন্তু চলে যান। তাই ঠাকুরঘর খুব সুন্দর করে গুছিয়ে রাখুন, ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ঠাকুরের জায়গা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। ঠাকুর ঘরে কখনোই কোনো ভাঙা দেবদেবীর মূর্তি, কখনো কোনো ভাঙা ঠাকুরের ছবি ইত্যাদি কখনো রাখবেন না। ঠাকুর ঘরে কখনো ভাঙা দেবদেবীর মূর্তি রাখা উচিত নয়। ঠাকুর ঘরে কখনোই ভাঙা ঠাকুরের কোনো ছবি রাখা উচিত নয়। কোনো ঠাকুরের ছবি ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে, কোনো ঠাকুরের মূর্তি ভেঙে গেলে বা খারাপ হয়ে গেলে সেই মূর্তি অবশ্যই কোনো গঙ্গা নদীতে বা অন্য কোনো নদীতে বা পুষ্করিণীর জলে তা বিসর্জন করুন। বিসর্জন করে পুনরায় সেই দেবতার ছবি কিংবা বিগ্রহ আপনি প্রতিস্থাপন করতে পারেন। ঠাকুর ঘরে অবশ্যই সঠিক সময় পূজা করুন। আমরা যেমন সকলের দৈনন্দিন জীবনে একটি সঠিক সময় আছে, সেই সঠিক সময় অনুযায়ী আমরা আমাদের খাদ্য গ্রহণ করি, আমরা স্নান করি, আমরা বিভিন্ন রকম আমাদের দৈনন্দিন জীবনে কাজকর্ম করে থাকি। ঠিক ঠাকুরেরও পূজার একটা নির্দিষ্ট সময় আছে। কেউ কখনো দুপুর 2টোয় নিত্য পুজো করছেন, কেউ কখনো বেলা 12:30টায় নিত্য পুজো করছেন, আবার এদিকে কেউ রাত্রি 8টায় সন্ধ্যা দিচ্ছেন, আবার কেউ 8:30 9টা বেজে যাচ্ছে সন্ধ্যা দিচ্ছেন। এরকম কখনোই করবেন না। এতে কিন্তু বাস্তুর ওপর বিরাট নেগেটিভ একটা এনার্জি এবং অশুভ শক্তির প্রভাব খুবই বেড়ে যায়। তাই সঠিক সময়ে পূজা পাঠ করার চেষ্টা করুন। একটি নির্দিষ্ট সময় রাখুন, যে সময়ের মধ্যে আপনি প্রতিদিন নিত্য পূজা করতে পারেন। ঠিক যেমন সকাল 7টা থেকে শুরু করে সকাল 9টার মধ্যে আপনি নিত্য পূজা করে ফেলার চেষ্টা করুন। আর অবশ্যই বিকাল 5টা থেকে শুরু করে কিংবা সূর্যাস্তের পরেই আপনি সন্ধ্যা নিবেদন করে দেওয়ার চেষ্টা করুন। তাই ঠাকুরের পূজা সঠিক সময় সঠিকভাবে করুন। কখনোই নিজের ইচ্ছা মতো, নিজের সুবিধা মতো যখন তখন এরকম করে করবেন না। তাই অবশ্যই প্রতিদিন নিত্য পূজা করতে হলে অবশ্যই টাইম মেনটেন রাখা, তাই অবশ্যই টাইম মেনটেন করতে হবে। কখনোই নিজের সুবিধা মতো কাজ করবেন না। এবার আসবো ঠাকুর ঘরে কখনোই আপনারা কোনো ভাঙা শিবলিঙ্গ রাখবেন না। কখনো যে শিবলিঙ্গ চটে গেছে কিংবা ফেটে গেছে, ভেঙে গেছে, এরকম শিবলিঙ্গ কখনোই রাখবেন না। এতে কিন্তু শ্রীহানি ঘটে, আপনার জীবন থেকে কিন্তু শ্রীহানি ঘটবে এবং অবশ্যই আপনার কিন্তু অর্থকষ্টে জীবন ভরে যাবে। তাই কখনোই এরকম শিবলিঙ্গ রাখবেন না। ঠাকুর ঘরে কোনো দেবতার বিগ্রহ বা দেবতার ছবি দুটি বা তার বেশি রাখবেন না, অবশ্যই একটি করে রাখার চেষ্টা করুন। একই আসনে দুটি গণেশ, দুটি গোপাল মূর্তি, দুটি শিব মূর্তি এরকম কখনো করবেন না। অবশ্যই ঠাকুরের বিগ্রহ একটি রাখার চেষ্টা করুন।
নমস্কার। এই ছিল আজকে আমাদের আলোচনা। ঠাকুর ঘরে কোন কোন কাজগুলি করলে আমাদের জীবনে কখনোই উন্নতি সাধন ঘটবে না, আমাদের জীবনে উন্নতি হবে না, বিস্তারিত জেনে নিলাম আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগবে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে প্রশ্নটি আমাদের জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।